প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং আট, গ্রিড অঙ্কন করে সমাধান করো। একটি বোর্ডের পনেরো ভাগের সাত বর্গমিটার রঙিন করতে এক ডেসিলিটার রং লাগে। পাঁচ ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে? এখানে গাণিতিক বাক্যটি সংখ্যা রেখায় নিম্নরূপ হবে। এখানে লক্ষ্য করো, দুইটি সংখ্যা রেখা ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটি সংখ্যা রেখায় সমান দূরত্বে পাঁচটি করে দাগ দেওয়া আছে। নিচের সংখ্যা রেখায় এক ডেসিলিটার থেকে শুরু করে দুই, তিন, চার, পাঁচ ডেসিলিটার পর্যন্ত চিহ্নিত। উপরের সংখ্যা রেখাটিতে সমান দূরত্বে প্রথম দাগে পনেরো ভাগের সাত বর্গমিটার চিহ্নিত করা হয়েছে। তাহলে পঞ্চম দাগে কত বর্গমিটার হবে তা নির্ণয় করতে হবে। এই লক্ষ্যে সংখ্যা রেখার মাধ্যমে আয়তাকার চিত্রটি নিম্নরূপ হবে। এখানে লক্ষ্য করো, প্রথম কলামে মোট পনেরোটি সারি বিদ্যমান, যেখানে পনেরো ভাগের সাত বর্গমিটার হলুদ রং করা। অর্থাৎ এই হলুদ রং করতে রঙের দরকার হয় এক ডেসিলিটার। তাহলে আমরা বলতে পারি এক ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় পনেরো ভাগের সাত বর্গমিটার। তাহলে পাঁচ ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যাবে পনেরো ভাগের সাত পূরণ পাঁচ বর্গমিটার সমান তিন ভাগের সাত বর্গমিটার সমান দুই সমস্ত তিন ভাগের এক বর্গমিটার। তাহলে আমরা এখন বলতে পারি পাঁচ ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যাবে দুই সমস্ত তিন ভাগের এক বর্গমিটার। ধন্যবাদ সকলকে।